হ্যাঁ, সব ক্ষতি, কোনোটাই থাকবে না, স্মরণ হয়ে যাক, কিছু থাকবে না।
অতিবর্ষণের লাগাতার বৃষ্টিতে কৃষকের মাথায় হাত। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট বিভিন্ন জায়গায় গত বেশ কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির ফলে জলমগ্ন বসিরহাট মহকুমার বিভিন্ন অঞ্চল জুড়ে একাধিক জায়গা জলমগ্ন। পাশাপাশি সবজি ফসলের গোড়ায় জল জমে সবজির ফসল নষ্টের মুখে, হাত পড়েছে চাষিদের মাথায়। চাষিরা জানাচ্ছেন, আমরা ঋণ দেনা করে কোনো রকমের সবজি ফসল করেছিলাম। ঢ্যাঁড়স, বেগুন, উচ্ছে, পটল, ঝিঙে, কুমড়ো, লাউ সহ একাধিক সবজি তরিতরকারি চাষ করেছিলেন। পাশাপাশি বিশেষ করে পাট চাষে ব্যাপক ক্ষতি। তারা ঋণ দেনা করে এই সমস্ত ফসল ফলিয়েছিলেন, কিন্তু অবিরাম বৃষ্টির ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, হাত পড়েছে চাষিদের মাথায়।
কত বীজ পাতা ডুবে গেছে, এমনি হচ্ছে পাট কাট কাট পাট হচ্ছে দু হাতে তিন দু হাত তিন হাত করে পানি গেছে, এখন কাটা যাচ্ছে না। আবার ফের এই বীজ কিনে চলে আসলাম এখন হাটখোলার থেকে। এখন এই অবস্থা, এখন চতুর্দিকে সব পানির লোড, কোনো দিকে পানি সরছে না। এই অবস্থা এখন আমরা চাষিরা মোটামুটি এখন আমরা এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। বীজ ফেলে সেই বীজ লম্বা হয়ে সেই বীজ আর উঠতে পারলাম না। এখন আবার ফেরে আবার বীজ কিনে এখন আবার সংগ্রহ করে হাটখোলার থেকে আবার মাঠে এসে দেখতি করে আমরা সব সারের দোকান এখন ব্যাপক টাকা ঋণ, ব্যাপক টাকা দায় দানা করে মানে সব করেছিলাম। এখন সারের দোকান আমার ঋণ শোধ করতে পারেনি।
তাই চাষিরা দাবি করছেন, সরকার যদি আমাদের দিকে একটু নজর দেয় তাহলে আমরা কিছুটা হলেও ঋণ দেনা থেকে মুক্তি পাবো। কারণ যে সমস্ত দোকান থেকে বীজ এবং সার এবং রাসায়নিক পদার্থ তারা বাকি টাকা নিয়েছিলেন, সবজি ফসল বিক্রি করে তাদের টাকা দেবে, কিন্তু সেই সমস্ত ফসল সব নষ্ট হয়ে গেছে। তারা মহাজনকে কিভাবে টাকা দেবে এই নিয়ে চিন্তায় পড়েছে চাষিরা। পাশাপাশি তারা আরো দাবি করেন, জল নিকাশি ব্যবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছে। খেতে যে সমস্ত জল জমে যাচ্ছে সেগুলো সরার কোনো ব্যবস্থা নেই, যার কারণে নীরবে মার খেতে হচ্ছে তাদের। তাই তারা সরকারের কাছে করজোড়ে নিবেদন করছেন, সরকার আমাদের দিকে একটু নজর দিলে আমরা ভীষণভাবে উপকৃত হব। Bureau report, United India News.